চিকিৎসকরা সবসময় তাজা খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন আধুনিক বিজ্ঞানেও খাবার সর্বদা তাজা এবং তাজা রান্না করে খাওয়া উচিত বাসি খাবার ফ্রিজে রাখলে বা পুনরায় গরম করলে এর পুষ্টিগুণ কমে যায় এবং এর স্বাদও নষ্ট হয়ে যায় তবে কিছু খাবার আছে যা বাসি হয়ে যাওয়ার পরও সুস্বাদু এবং পুষ্টিকর হয়ে থাকে এই খাবারগুলোর বিশেষভাবে বাসি খাবার থেকে তৈরি করা হয় যা শরীরের জন্য খুবই উপকারী চলুন জেনে নেওয়া যাক যে খাবারগুলো বাসি হলে পুষ্টিগুণ বাড়ে বাসি রুটি খাওয়া খুবই উপকারী বাড়ির বয়স্করা প্রায় পরের দিন সকালে চায়ের সাথে অবশিষ্ট রুটি খেতে পছন্দ করেন যদি আপনার রুটি রাতে অবশিষ্ট থাকে তাহলে সেগুলো গরম করে খাওয়া খুবই উপকারী হতে পারে আসলে বাসি রুটিতে গাজন প্রক্রিয়া শুরু হয় যা অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এটি সামগ্রিক হজম শক্তি উন্নত করে এবং ডায়াবেটিস ব্যবস্থাপনার জন্য একটি স্বাস্থ্যকর বিকল্প বাঁশি ভাত পেটের জন্য উপকারী গত রাতের অবশিষ্ট বাসি ভাত পরের দিন সকালে আরও পুষ্টিকর হয়ে ওঠে রান্না করা ভাত সারা রাত পানিতে ভিজিয়ে রাখা হয় এই পান্তা ভাত পেটের জন্য খুবই উপকারী এতে আয়রন সোডিয়াম পটাশিয়াম এবং ক্যালসিয়ামের মতো অনেক পুষ্টি উপাদানও প্রচুর পরিমাণে থাকে বাসি ক্ষীর সুস্বাদু এবং স্বাস্থ্যকর আমাদের দেশে খাবার শেষে মিষ্টি কিছু খাওয়ার একটা ঐতিহ্য আছে আগের রাতের অবশিষ্ট বাসি ক্ষীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী অবশিষ্ট ক্ষীর ঠান্ডা করার জন্য ফ্রিজে রাখুন তারপর পরের দিন এটি উপভোগ করুন ঠান্ডা ক্ষীর আপনার অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বাসি দই স্বাস্থ্যকর এক বা দুই দিন হিমায়িত দই যখন বাসি হয়ে যায় তখন আরও উপকারী হয়ে ওঠে এতে গাজন প্রক্রিয়া দ্রুত হয় এবং ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি পেতে শুরু করে এই ধরনের দই অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হজম শক্তি উন্নত করার পাশাপাশি এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে বাসি হওয়ার কারণে দইয়ে প্রচুর ভিটামিনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায় যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী যারা দুধ বা দই হজম করতে পারেন না তাদের জন্য বাসি দই একটি ভালো বিকল্প হতে পারে